হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মৌসুমি, আর আমার ভিডিওতে অনেক অনেক তোমাদের welcome. আর আমার এটা ফার্স্ট ব্লগ, আমি এত ভালো এডিটিং করতে যাই না। আমাদের এখানে মানে আজকে কালবৈশাখী বৃষ্টি বলতে পারো, আজকে বৈশাখ মাসের শেষ দিন, তাই বৃষ্টি ঝড় শুরু হয়েছে। হ্যাঁ, তো আমি সামান্য কিছু ভিডিও আপলোড করলাম, মানে কিছু কিছু যে ভালো মুহূর্তগুলো আমাকে মনে হলো যে এগুলো ভালো লাগছে। তো আমি তো সেরকম এডিটিং বা ভিডিও করতে জানি না, আমি তো আজকে ফার্স্ট ব্লগ বা এটা ফার্স্ট ভিডিও আমি পোস্ট করছি, ঠিক আছে। তো এই যে মানে মানে এত বৃষ্টি পড়ছে, মানে প্রচণ্ড হাওয়া বৃষ্টির মেঘের যা গর্জন, মানে মানে আওয়াজেই তো ভয় পেয়ে যাচ্ছি। আর এখানে প্রচণ্ড বাতাস, আর এই যে ট্রেন যাচ্ছে তার মধ্যেখান দিয়ে।
তো খুবই ভালো, কি বলবো তোমাদের, এই যে বৃষ্টি পড়ছে, মানে বিকেলের টাইমে বৃষ্টি
দেখাচ্ছি তোমাদের, জানলা দিয়ে যাচ্ছে,
দেখতে পাচ্ছ, আর প্রচণ্ড হাওয়া উঠেছে,
বৃষ্টি তো পড়ছেই। মানে আজকে
মানে এত গরমে যে বৃষ্টি পড়েছে সেটা তো ভাগ্যের ব্যাপার, মানে এত গরম কি
বৃষ্টি পড়তে লাগলো, আর এত গরম পড়ছে এই ওয়েদারে, মানে গরমে বৃষ্টি না পড়লে পড়েছে তো একটু শান্তি মনে হচ্ছে।
দেখো বৃষ্টি, মানে বৃষ্টিটা একটু জোরে
তোমাদের কোথায় কোথায় বৃষ্টি পড়ছে একটু আমাকে কমেন্ট করে বলো। আর আমি একটু মানে বৃষ্টি পড়ার কিছুক্ষণ আগে একটু ভিডিও শ্যুট করছিলাম, মানে একটু ভিডিও করছিলাম, শর্ট ভিডিও, সেটারই।